নমস্কার, আজ আমি আপনাদের কাছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদের 2024 সালের জুন মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। তাই কুম্ভ রাশির মানুষেরা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন এবং সেই সঙ্গে যে কোনো কাজের দায়িত্ব নিতে এরা ভালো পারছেন এবং ভালো পারেনও। দায়িত্ব নিয়ে যে কোনো কাজকে সুস্থভাবে সমাধান করার মেন্টালিটি থাকে এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের। আজকে এই কুম্ভ রাশি মানুষদের 2024 জুন মাস কেমন কাটতে চলেছে আজকে এটা আমাদের আলোচ্য বিষয়। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষেরা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আমরা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনিদেব। বর্তমান সময়ের কুম্ভ রাশিতে শনিদেবের অবস্থান করছে। তাই কুম্ভ রাশির মানুষদের বর্তমান সময় চলছে শনির সাড়ে সাতি। রাশিতে শনির অবস্থানের জন্য এই সময় মনের মধ্যে একটা চাপ, প্রিয়জন বিয়োগ বা প্রিয়জনেরা এই সময় ভুল বুঝছে এবং সেই সঙ্গে রাশিতে যখন এই শনিদেব অবস্থান করছে সেই জন্য আমাদের মনের মধ্যে একটা চাপ সৃষ্টি হয়েছে। একাকিত্ব বোধ, সবাইকে নিজের সবার কাছ থেকে নিজেকে আড়াল করে রাখা একটা মেন্টালিটি এই সময় চলছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদের। আর বিশেষ করে রাশি হলে আরও বেশি ফলাফলটা পাচ্ছেন, যদি রাশির উপরে বেশি শনিদেবের প্রভাবটা পড়ে যখন এই সাড়ে ফেস করে। আবার কি হচ্ছে, এই কুম্ভ রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবের অধিপতি শনিদেব যেহেতু রাশিতে অবস্থান করছে, বৈদেশিক যোগাযোগ আসবে, মানসিক চাপ আসবে, কিছু শারীরিক ব্যাধি যেমন সর্দি কাশি লাগার ধাত, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, স্কিনের প্রবলেম, এটা নার্ভে বা শিরার কোনো সমস্যা, কোমরের যন্ত্রণা, হাঁটুতে গেটে বাত, এই সকল জিনিসগুলো ফেস করছেন বর্তমান সময় কুম্ভ রাশি মানুষেরা। এছাড়া ছোটোখাটো চোট আঘাত লাগা, শরীরের ডান অঙ্গে আঘাতপ্রাপ্ত হওয়ার একটা ভয় দেখতে পাচ্ছি বা অনেকে ফেসও করেছেন গত সময়ে এবং চলবেও এটা বেশ কয়েকদিন ধরে এই কুম্ভ রাশি মানুষদের। তবে সাহায্য চলার জন্য কিছু কিছু সমস্যা যে হচ্ছে, এই সমস্যা সমাধানের কিছু ভালো ভালো পথ রয়েছে, সেগুলো এই ভিডিও শেষে আমি আলোচনা করব। তাই অনুষ্ঠানটা একটু মনোযোগ সহকারে শুনবেন। দ্বিতীয় পতি এবং আমাদের একাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তার অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে। এর ফলে গৃহসুখ বৃদ্ধি হবে, আপনারা এই সময় টাকা পয়সা জমাতে পারবেন। আবার দ্বিতীয়ভাবে কিন্তু রাহুর মতো একটি গ্রহের অবস্থান রয়েছে, এর ফলে আপনাদের মুখের বাক্যকে নিয়ন্ত্রণ করবে। ধুমধাম করে কাউকে বাজে কথা বলা, মিথ্যে কথা বলার একটা প্রবণতা এই সময় সৃষ্টি হচ্ছে এবং এইখান থেকে নানা রকম সমস্যা, শত্রু বৃদ্ধি হওয়া, নানা রকম জটিলতা চলার ক্ষেত্রে, জীবন চলার ক্ষেত্রে এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। তাই অবশ্যই কথাবার্তা বলার সময় সংযত হয়ে কথাবার্তা বলবেন।
আবার দ্বিতীয়ভাবে রাহু থাকার জন্য এই সময় মনে হবে একটু রাস্তাঘাটে যে ফাস্টফুডগুলো পাওয়া যাচ্ছে এইসব খাওয়ার প্রতি আকর্ষণও বাড়বে, ঝালঝুল খাওয়া বা একটু ফাস্টফুড মাংস, এছাড়া ফাস্টফুড যেটা খাবার খাওয়ার ইচ্ছা বাড়বে, এখান থেকে হেলথ ইস্যু দেখা দিতে পারে বা পেটের সমস্যা, গ্যাসের সমস্যা এই সময় ফেসও করছেন কুম্ভ রাশি মানুষেরা। তবে কথাবার্তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, খাদ্য রুচিকে নিয়ন্ত্রণ করবেন। আবার চতুর্থভাবে যেহেতু বৃহস্পতি গ্রহের অবস্থান রয়েছে, গৃহ সুখকে বৃদ্ধি করবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে। এই বৃহস্পতি গ্রহ আপনাদের আবার অষ্টমভাবে দৃষ্টি প্রদান করছে, এর ফলে আপনাদের গুপ্ত শত্রু নাশ হবে, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আবার অষ্টমভাবে কিন্তু কেতুর মধ্যে একটি গ্রহের অবস্থান থাকার জন্য এই সময় যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা গবেষণা করেন, যারা হচ্ছে গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, যারা অ্যাস্ট্রোলজি শিখতে চাইছেন, অ্যাস্ট্রোনমি শিখতে চাইছেন, যারা হচ্ছে গুপ্ত কোনো সাধনা করতে চাইছেন, তার জন্য হলো এই মাসটা অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। শুধু এই মাস বলে না, এই বছরটাই বলতে গেলে শুভ এইসব কাজের ক্ষেত্রে। আপনারা যদি চান এই সময় এইসব বছরটাই কাজে লাগানোর চেষ্টা করুন, এই বছরটাকে 2024 সাল থেকে কাজে লাগানোর চেষ্টা করুন। আপনাদের তৃতীয় পতি এবং আপনাদের দ্বাদশ ভাবের, মাফ করবেন, আপনার তৃতীয় পতি এবং দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। তৃতীয় পতি এবং দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, তারা অবস্থান করছে তৃতীয়ভাবে। এই ফলে আপনাদের তৃতীয়ভাবে মঙ্গলদেব নিজ গৃহে অবস্থানের জন্য এই সময় আপনাকে যে কোনো কাজে উদ্যোগ দেবে, উদ্যম দেবে, লড়াকু মেন্টালিটি দেবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। এই উদ্যোগ উদ্যমকে কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। চাকরি প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো, বিশেষ করে পুলিশ, মিলিটারি বা কোনোভাবে ফায়ার ব্রিগেডের কাজ, এই সকল পেশায় যারা যুক্ত রয়েছেন বা এই সকল জিনিসের চেষ্টা করছেন, তাদের এই সময়টায় কাজে লাগবেন। এখানে মানসিক এই সময়টা সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাবে এবং সে সঙ্গে এই সকল কর্মে অবশ্যই উন্নতিকেও নির্দেশ করছে। আবার তৃতীয়ভাবে মঙ্গলদেব থাকার জন্য যারা ইট বালি সিমেন্ট সংক্রান্ত ব্যবসা করেন, যারা কোনোরকমভাবে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের সময়টা খুব ভালো। কমিউনিকেশন স্কিল এই সময় বৃদ্ধি হবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, ওষুধের রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, যারা শল্য চিকিৎসক তার জন্য সময়টা খুব ভালো, এটা আমি বলতে পারি। যে কোনো রোগ অসুখ বিসুখ হলে এই সময় দ্রুত আরোগ্যের পথকে নির্দেশ করতে পারে এই মঙ্গলদেব তৃতীয়ভাবে থাকার জন্য। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে বস যে আছে তার সঙ্গে সুসম্পর্ক এই সময় বৃদ্ধি পাবে। সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাবে এই সময়, খুব লক্ষ্য করা যাচ্ছে। পঞ্চমভাবে অবস্থান করবে আগামী 12 জুনের পর থেকে শুক্রদেব, 14 জুনের পর থেকে পঞ্চমভাবে অবস্থান করবে বুধদেব এবং 15 জুনের পর থেকে পঞ্চমভাবে অবস্থান করবে রবিদেব। তাই প্রথম 15 দিন অবধি সময়টা চলতি প্রেমের জন্য সময়টা ভালো। যারা এই সময় প্রেম জীবনে রয়েছেন, ঠিক আছে, ওদের ক্ষেত্রে বলবো যে প্রথম 15 দিন, অর্থাৎ এই মাসের প্রথম 15 দিন জুন মাসে সময়টা চলতি প্রেমের মধ্যে ভালো। তাই বাকি 15 দিন কি খারাপ যাবে না, লাস্ট 15 দিন কী হবে, চলতি প্রেমের মধ্যে ইগো কেন্দ্রিক একটা সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার 15 তারিখের পর থেকে অনেক প্রেম ভেঙে যেতেও পারে। যে সকল প্রেমগুলো বিবাহকে ইন্ডিকেশন দেখায় না, সেই প্রেমগুলো ভেঙে যেতে পারে। তবে ভাঙার সম্ভাবনা কম রয়েছে, তবে ইগো কেন্দ্রিক একটা সমস্যা রয়েছে। তাই প্রথম 15 দিন খুব ভালোই কাটবে বলা যেতে পারে। নতুন প্রেমের যোগাযোগ রয়েছে। উচ্চশিক্ষার জন্য সময়টা খুব ভালো। বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করা, স্নাতকোত্তর কোনো স্তরে পড়াশোনা করার জন্য সময়টা খুব ভালো। পঞ্চমভাবে শুক্র এবং রবির এই যুগ্ম অবস্থান আপনাকে অনেক দিক থেকে বেনিফিট দেবে। যেমন হচ্ছে যারা নাচ, গান, শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ফিল্ম মিডিয়ার কাজকর্ম করেন, যারা মডেলিংয়ের কাজকর্ম করেন, যারা কোনো মহিলাদের কোনো কসমেটিক দ্রব্যাদির ব্যবসা করেন, কোনো কাপড় দোকানে ব্যবসা করেন, যারা মিষ্টি দোকানে ব্যবসা করেন, যারা হোটেল ম্যানেজমেন্টের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা নাচ গান শেখান, ছবি আঁকা শেখান, এই সকল পেশায় অবশ্যই উন্নতিকে নির্দেশ করছে। এছাড়া কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্ম, কম্পিউটারে ইঞ্জিনিয়ারিং লাইন বা হার্ডওয়্যার কোনো কোর্স করছেন, প্রচণ্ড ভালো তাদের জন্য, এটা আমি জোর দিয়ে বলতে পারি। যারা ব্যাংকে কাজকর্ম করেন, টিউশনি পড়ান, ব্যাংকে কাজকর্ম করেন, টিউশনি পড়ান, তার জন্য সময়টা অত্যন্ত ভালো। এই পুরো মাসটাই বলতে গেলে 12ই জুনের পর থেকে বেশি ভালো ফলাফলটা পাবেন আপনারা, ঠিক আছে। দেখুন, আমি যে কথাগুলো বলছি সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। আমি আপনাদের জন্মছক বা ঠিকদৃষ্টি দেখতে পাচ্ছি না, এটা মাথায় রাখবেন। জন্মছক বা ঠিকদৃষ্টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ জন্মছক বা ঠিকদৃষ্টি দেখে বিচার বিশ্লেষণ করতে হবে আপনার জন্মছকে বর্তমান সময়ে কোন গ্রহের দশা অন্তঃদশা চলছে, লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, এগুলো দেখতে হয়। এরপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আমাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। এবারে আমাদের সপ্তমপতি রবিদেব তার অবস্থান করছে কিন্তু প্রথম 15 দিন দেখতে পাচ্ছি চতুর্থভাবে, বাকি লাস্ট 15 দিন পঞ্চমভাবে। এর ফলে কি হচ্ছে, সপ্তম পতি চতুর্থ পঞ্চমে এই গোচর প্রথম 15 দিন, তার লাস্ট 15 দিন। এর ফলে প্রথম 15 দিনে হবে কিটা, গৃহসুখ বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য সুখ বৃদ্ধি হবে। কিন্তু বাকি লাস্ট 15 দিন কী হবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক থাকে ভালো ঠিকই, কিন্তু ইগো কেন্দ্রিক একটা সমস্যাও সৃষ্টি হতে পারে। আবার নতুন প্রেমের যোগাযোগ রয়েছে, আবার চলতি প্রেমের মধ্যে যেমন যোগাযোগ রয়েছে তেমনি ভুলভাল প্রেমে জড়িয়েও পড়তে পারেন। আবার দাম্পত্য জীবনে রয়েছেন, দাম্পত্য জীবনে ইগোকেন্দ্রিক একটা সমস্যা ডেকে আনছে। আবার দাম্পত্য জীবনে থাকাকালীন অবস্থাও কোনো অবৈধ রিলেশনে জড়িয়ে পড়তে পারেন। প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য 15ই জুনের পর থেকে সময়টা অত্যন্ত ভালো। প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য 15ই জুনের পর থেকে সময়টা খুব ভালো। সম্বন্ধ প্রেমের উভয় ক্ষেত্রে সময়টা ভালো, তবে 15 জুনের পর থেকে প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা জোরালো রয়েছে যদি আমরা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন হয়ে থাকি।
সবই শুনলেন, সবই বুঝলেন, ভালো ভালো লাগলো অনেক কিছু কথা, অনেক কিছু আবার কথা খারাপও লাগলো, ঠিক আছে। এর কিন্তু সম্পূর্ণ ফলাফল জানতে গেলে আপনাকে বিচার করাতে হবে নিজের জন্মছক বা ঠিকই গোষ্ঠী যেটা আপনার বাড়িতে রয়েছে তার উপর ডিপেন্ড করে বলা যাবে যে বর্তমান সময় কেমন চলছে, আগামী দিনে কেমন কাটবে, ঠিক আছে, বা বর্তমান সময়ে কী কী সমস্যা চলছে, আগামী দিনে কী কী করলে সমস্যা সমাধানের পথ খুঁজে পাবেন, তা বলা যায় জন্মছক বা ঠিকই গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকই গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। এবারে আমি যে লাস্ট কথা যেটা বলবো, যে সাহাতি যে ফেসের কথাটা বলেছিলাম না লাস্টে আমি আলোচনা করবো কী কী করলে এই সমাধানের পথ খুঁজে পাবেন। প্রথমত বলবো, রাশিতে যেহেতু শনিদেবের অবস্থান রয়েছে, দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান রয়েছে, এর ফলে কি করবেন, এই সময় আপনার মুখের বাক্যকে নিয়ন্ত্রণ করবেন, কাউকে বাজে কথা বলবেন না, মিথ্যে কথা বলবেন না, সৎভাবে জীবনযাপন করবেন, ভালো হয়ে থাকার চেষ্টা করবেন, মানুষকে সৎ উপদেশ দিবেন, উপকার না করতে পারেন কারো কোনো ক্ষতি করতে যাবেন না। আবার কি করবেন, এছাড়া আপনারা করবেন যখন দুস্থ মানুষ, যারা গরিব মানুষ, অন্ধ বা ভিখারি, পঙ্গু জাতীয় মানুষদের কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। কাক বা পায়রা এই সকল জাতীয় কোনো পশু পাখিকেও আঘাত করবেন না, এদেরকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন এই সাহায্যে আপনাকে তেমন কোনো খারাপ ফলাফল দিতে পারবে না। কারণ শনিদেব হচ্ছে কর্মফলদাতা। যখন শনি সাহায্য আসে তখন শনিদেব তার সেই কর্মের চুলচেরা হিসাব নিকাশ করে তাকে ফলাফল দিয়ে থাকে। ভালো বা শুভ কর্মের ফলাফল অবশ্যই ভালো পাবেন, খারাপ বা নেগেটিভ কাজের এই সময় নেগেটিভ ফলাফল পাবেন। তাই অতি অবশ্যই সাহায্যকে আপনাকে ভয় পাবেন না। এই কাজগুলো করলে সাহায্যের অশুভ নেওয়া নেগেটিভ কুপ্রভাব থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নিজের জন্মছক বা টিকিট বিচার করতে চাইলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।